Hello guys, welcome and welcome back to my channel. চলো আজকে তোমাদের একটা ভূতের গল্প শোনাই। অ্যাকচুয়ালি ভূতের গল্প, এর জন্য রুমটাকে একটু অন্ধকার অন্ধকার করছি যাতে একটু ভূতুড়ে ভাইব আসে। গল্প শুনতে মজা লাগে, ভয় লাগে। অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে না শীতের রাতে বসে বসে ভূতের গল্প শুনতে। আগে যেরকম ছোটবেলায় আমরা ভূত এফএম শুনতাম। সো এর জন্য আজকে তোমাদেরকে ভয় পাওয়ানোর জন্য একটা অনেক ভয়ানক একটা গল্প নিয়ে এসেছি। কিভাবে গল্পটা শুরু করবো বুঝতে পারছি না। আমি একটা ঢাকা ভার্সিটির একটা গল্প বলি। এটা কয়েক বছর আগে, প্রায় 10-15 বছর আগে, একটা শীতের রাত, একটা স্টুডেন্ট থার্ড ইয়ারে পড়ে। সো সে একটা কাজে গিয়েছিল বাইরে। সো ওর অনেক রাত হয়ে গেছিল ফিরতে ফিরতে, এর জন্য কোনো গাড়ি ঘোড়াও না, মানে অনেক রাত হয়ে গেছিল আসতে আসতে, প্রায় 1টা 2টা বেজে গিয়েছিল। তো এর জন্য না রিক্সা সহজে পাইতেছিল না, কোনো গাড়ি ঘোড়া ছিল না। শীতকালের রাতে এমনিতে গাড়ি ঘোড়া কিন্তু রাতে কমে যায়। ও হইতেছে ওর হলে যাবে, ঢাকা ভার্সিটির যে হল থাকে, হলটার নাম আমার মনে নাই। কুয়াশা নেমে গেছে, চারদিকে কিছু দেখা যায় না। সো কুয়াশার মধ্যে ফাইনালি ও হইতেছে একটা রিক্সা খুঁজে পায়, যে আস্তে আস্তে আসতেছে রিক্সাটা। রিক্সার গায়ে চাদর দেওয়া, মুখ টুক একদম ঢেকে রাখছে, টুপি টুপি পরে আছে, মাফলার দিয়ে আছে এরকম। তো রিক্সাটা দাঁড় করায়। যেহেতু রিক্সা এমনিতেও কোনো আশেপাশে রিক্সা নাই, একটাই রিক্সা পাইছে নিদানের কান্ডারি হিসেবে, তো এটা তো আর মিস করা যাবে না। এর জন্য কোনো দামাদামি না করে, কোনো কথা না বলে জাস্ট এই জায়গায় যাব বলে সে রিক্সায় চড়ে বসে। তো রিক্সা চলা শুরু করলো। তো রিক্সা ওঠার পর একটা জিনিস হয় যে এমনিতে তো ঠান্ডার রাত ছিল, কিন্তু রিক্সায় যখন উঠে মানে সেটা কেমন জানি মনে হয় না ঠান্ডাটা আরো বেড়ে গেছে। মানে রিক্সা চলার কারণে ঠান্ডা তো বাড়বেই, কিন্তু ওর কেমন যেন একটা অনুভূতি হচ্ছে যে ঠান্ডাটা অনেক বেশি বেড়ে গেছে। তো এভাবে যেতে থাকে কিছুক্ষণ, সবকিছু শুনশান, চুপচাপ। ও রিক্সাওয়ালা রিক্সা চালাতে থাকে, ও রিক্সায় বসে থাকে। সো কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে রিক্সাওয়ালাটা বলে উঠলো, মানে আলাপ শুরু করে দিল। মানে রিক্সায় উঠলে রিক্সাওয়ালারা বলে না, গসিপ করে না, ওদের সম্পর্ক, ওদের পারিবারিক আলাপও তুলে, তারপর প্যাসেঞ্জারদেরও জিজ্ঞেস করে, ওইরকম স্বাভাবিক আলাপই করতে থাকলো। হ্যাঁ, করতে করতে এক পর্যায়ে রিক্সাওয়ালাটার কণ্ঠস্বর কেমন জানি একটা ভারী হয়ে আসলো। হ্যাঁ, মানে মানে বলতে গেলে গলার স্বরটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। মানে রিক্সাওয়ালাটা যখন স্বাভাবিকভাবে কথা বলছিল তখন যে কণ্ঠে কথা বলছিল, আস্তে আস্তে গলার স্বরটা কেমন জানি চেঞ্জ হয়ে যায় অ্যান্ড ভারী হয়ে যায় আগের তুলনায়। ছেলেটা ভাবলো হয়তো ঠান্ডা লাগছে, এর জন্য হয়তো গলা বসে গেছে, এর জন্য হয়তো এরকমভাবে কথাবার্তা বলতেছে। বলতে বলতে ওই লোকটা বলতেছে, মানে ভারী কণ্ঠ নিয়েই বলতেছে যে ঢাকা ভার্সিটিতে আমি অনেক আগে রিক্সা চালাইতাম, মানে প্রায় আজ থেকে ২০ বছর আগে, সেই ৮০-৯০ দশকে আমি রিক্সা চালাইতাম, হ্যাঁ, কিন্তু এখন চালাই না। মানে ব্যাপারটা অদ্ভুত না যে এখন চালাইতেছে, নগদ চালাইতেছে, বাট বলতেছে যে আমি এখন চালাই না। কেমন জানি একটা অদ্ভুত কথাবার্তা। ওই ছেলেটার কাছে অবাক লাগলো ব্যাপারটা। সেটা বললো যে এখন তো আপনি চালাইতেছেন, তা মানে এটা কি, এটার মানে কি যে এত বছর আগে চালাইছেন এখন আর চালান না? এখন কি আবার নতুন করে শুরু করেছেন চালানো? তারপর না মানে ওই রিকশাওয়ালাটা চুপ হয়ে গেল। মানে আর কিছু বলতেছে না। মানে চুপ হলো যে হলো, আর কোনো কথারই উত্তর দিতেছে না। তো ওই ছেলেটা আরো কিছু প্রশ্ন করতেছে ঠিকই, বাট তারপর আর কোনো কথাই বলতেছে না। মানে কেমন যেন একটা অদ্ভুত হয়ে গেছে। খালি রিক্সা চালাইতেছে অ্যান্ড রিক্সার স্পিডটাও অনেক জোরে বাড়ায় দিছে। মানে এমন মনে হইতেছে যে রিক্সাটা মানে সাধারণ একটা রিক্সার স্পিড যতটা মানে স্পিড তোলা যায় তার থেকেও বেশি স্পিডে আর কি রিক্সাটা চালাতে লাগলো। তখন তো সেটা ভয় পায় যায়, বলে যে এত জোরে কেন রিক্সা চালাচ্ছেন? অ্যাক্সিডেন্ট হতে পারে, রিক্সা উল্টে টুল্টে যাইতে পারে বা সামথিং কিছু একটা হইতে পারে। আপনি রিক্সা আস্তে চালান। বাট রিক্সাওয়ালাটা ওই ছেলেটার কোনো কথাই কানে তুললো না। মানে জাস্ট ওর মতো করে ও জোরে, যত জোরে সম্ভব চালায়। ছেলেটা তো আরো ভয় পেয়ে গেল যে মানে লোকটার মতলব খারাপ, কোনো ডাকাত ঠাকাত কিনা, ছিনতাইকারী কিনা। বাট এভাবে চালাতে চালাতে হুট করে ওই ছেলেটার হলের সামনে এসে রিক্সাটা থেমে গেল। হ্যাঁ? ছেলেটা তো তখন ভাবলো যে যাক বাবা বেঁচে গেছি। তাড়াতাড়ি নেমে তাড়াতাড়ি করে ভাড়া দিয়ে ওই স্থান ত্যাগ করতে চাইলো। কিন্তু একটা ব্যাপার যে যখন ওই ছেলেটা রিক্সাওয়ালাকে ভাড়াটা দিবে তখন ওই ছেলেটার নজর ওই রিক্সাওয়ালার পায়ের দিকে গেল। সত্যি কথা বলতে কি, ওই রিক্সাওয়ালাটার পা মানে উল্টা ছিল। স্বাভাবিক মানুষের পা যেরকম থাকে, পায়ের পাতাগুলা সামনের দিক থাকে, গোড়ালিটা পিছনের দিক থাকে। কিন্তু ওই পাটা এমন ছিল যে পায়ের গোড়ালি সামনের দিকে ছিল আর পায়ের পাতাগুলা পিছনের দিকে ছিল। এটা দেখার পর তখন তো রিকশাওয়ালার চেহারা, রিকশাওয়ালা এমনভাবে ওর গায়ে শাল জড়ায় আছে যে ওনার চেহারা দেখার কোনো কায়দা নাই, কিন্তু ওনার পা তো দেখা যাইতেছে। সো এটা দেখে ওই ছেলেটা ভাড়া দেওয়া দূরের কথা, মানে এমন দৌড় দিছে, এক দৌড়ে ওর রুমে যেয়ে পৌঁছাইছে। গাইস, এটা জাস্ট একটা গল্প, হ্যাঁ, এটা একটা ভূতের গল্প। এই গল্পের ভিতর আরো অনেক কিছু ছিল, আরো অনেক ব্যাপার-স্যাপার ছিল। আমি এত সুন্দর করে গুছায় বলতে পারতেছি না, কারণ গল্পের অনেক কিছুই ভুলে গেছি, যেগুলো বলতে পারলে হয়তো গল্পটা আরেকটু শুনতে ভয়ানক লাগতো।